হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাত্র দুটি আলু দিয়ে খুব মজাদার একটি স্ন্যাক্স। স্ন্যাক্সটি বানাতে মাত্র দুটি আলু লাগে এবং এটার এক্সট্রা কিছুই লাগে না, আলুই হচ্ছে উপকরণ। আর ঘরে থাকা অল্প উপকরণ যেটা সবার ঘরেই থাকে। প্রথমে হচ্ছে দুটি আলুকে এরকম করে গ্রেট করে নেব, গ্রেট করে এটাকে ধুয়ে নেব। ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন, আর যদি পুরো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন বা ফলো দেন, আমি চব্বিশ ঘন্টা পর হচ্ছে ফলো ব্যাক দিব। সাথে সাথে ব্যাক দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। তারপর হচ্ছে আলুগুলো ধুয়ে অন্য আরেকটি পাত্রে চিপে পানি ঝরায় তারপর রাখবো, ঠিক এরকমভাবে। তারপর হচ্ছে হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, আপনাদের প্রয়োজন মতো ঝাল যেরকম খাবেন সেরকম দিবেন। তারপর হচ্ছে দিব লবণ, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দুই দুই চামচের মতো। তারপরে হচ্ছে দিব দুই টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে দুই টেবিল চামচের মতো হচ্ছে বেসন দিব। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন আমি যেভাবে মিশাচ্ছি। এই নাস্তাটি খেতে এতটাই মজার, এই নাস্তাটি কিন্তু আপনি সকালে বিকালে যখনই ইচ্ছা তখনই খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বিকালে চায়ের আড্ডায় থাকতে পারে। খুব ক্রিস্পি এবং মজাদার এবং খুবই সহজভাবে বানানো যায় নাস্তাটি। দেখেন এরকম করে গোল করে একটা শেপ করে নেব এবং একটা প্রথমে হচ্ছে একটি পাত্রে শেপ করে রেখে দেব প্লেটে, কারণ হচ্ছে তাহলে খুব দ্রুত তেলে দেওয়া যাবে। যখন হচ্ছে বানাবো আবার দিব বানাবো দিব, তখন খুব দ্রুত না দিলে পুরো একটা তাড়াতাড়ি হয়ে যাবে আর একটা একটু দেরি করে হয়ে যাবে। এই জন্য আগে সবগুলো বানিয়ে একটা প্লেটে রেখে তারপর হচ্ছে প্যানে হচ্ছে তেল দিয়ে দিবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন তারপর একটি গরম তেলে একটা একটা করে ছেড়ে দেব এবং তেলটা অবশ্যই মিডিয়াম লো হিটে থাকবে। হাই হিটে থাকলে খুব দ্রুত কালার চলে আসবে, ভালো লাগবে না, তখন পুড়ে যাবে। দেখেন আমি এটাকে উঠিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আপনারা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ারের বদলে হচ্ছে চালের গুঁড়া দিতে পারেন।
দেখেন ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গেলে, তারপরে হচ্ছে এরকম মচমচে হয়ে গেলে আপনি হচ্ছে উঠিয়ে নেবেন। একটা জালিতে উঠাবেন যেন তেলগুলো ঝরতে পারে। নাস্তাগুলো খুব দ্রুত পাঁচ থেকে আট সাত আট মিনিটের মধ্যে গ্রেট করে বানানো যায়। দেখেন মাত্র দুটি আলু দিয়ে কতগুলো হচ্ছে নাস্তা হয়েছে আমার। আমার পরিবারের সবাই তো ভীষণ পছন্দ করে এটা বানালে। আপনিও বানিয়ে দেখবেন, যদি বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। দেখেন সবগুলো উঠিয়ে নিচ্ছি আমি এবং তেল ঝরিয়ে নিলাম। একটা পাত্রে রাখ পাত্রে রাখলাম। আমি কিন্তু এখানে অনেকগুলো বানিয়েছি, বানাতে বানাতেই আমার পরিবারের মানুষজন খেয়ে ফেলছে অনেকগুলো। দেখেন এখন এই কয়টাই আছে, এই কয়টাই দেখাচ্ছি। ধন্যবাদ, বানিয়ে খাবেন অবশ্যই।